তো বন্ধুরা, এখন আমরা দেখাবো যে ওবি ফোরটি নাইন আপডেটের পরে কাস্টম কার্ড মনে করেন গ্লু আনলিমিটেড হচ্ছে না, প্লাস এমও আনলিমিটেড হচ্ছে না। তো কী কারণে হচ্ছে না আর কিভাবে হবে সেইটা দেখাবো। তার জন্য আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। এখানে ফ্রিতে একটা কাস্টম কার্ড আছে, কয়েন, এই যে এটা হচ্ছে এমও, এমও ন করে দিবেন। এমও ন করে দিলেই আপনাদের এমও আনলিমিটেড হয়ে যাবে। আর এই যে গ্লুওয়ালের এইটা ন করে দিলেই তাদের গ্লুওয়াল ন হয়ে যাবে। আর বাদ বাকি যা আছে আপনারা তো জানেনই কীভাবে কি করতে হবে।
I need equipment.
First blood.